সব সময় আমরা ভরসা রাখবো কার উপর?
এই যে এই যে গাছ থেকে কিভাবে খিরুই সেটটা, এই যে প্রথমে এই বোর্ডটা ধরবেন, এই এই সুন্দর। তোমরা তো বরিশালে মানে হোগা একটা পোষা দিয়া
তো হোগা পোষা দিছো।
আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily vlog. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার দিন নামাজ টামাজ শেষ করে বর্তমানে খাইলে ফিরিয়ে আসি। আর এখন যাবো আমরা একটা শসা বাগান ভিজিট করতে। ভিজিট করতে তো বোঝেন, ভিজিট করতে গেলে শসা বাগানের আর কি করতে হয়। তো চলুন তাহলে বেশি দেরি না করি ভিডিওটি শুরু করা যায়। আর বর্তমানে আছে আমরা একটা সারা বাড়ি, আর আমার সাথে আছে এই যে ভাই, ছোট ভাই বনি। আর এহিন এই ওয়াল ডেঙ্গার লাগবে, হেয়ের পরের ওয়ালে, হেয়ের পরের ওয়াল আবার ড্যাং।
আমি ডাঙ্গাই দিছি ভাই, আমি ডাঙ্গাই দিছি, দেখো কিরকম ডাঙ্গাইতে হয় চুরি করার জন্য, এরকম ডাঙ্গাই।
হ্যাঁ, ওইরকম তোমার ড্যাঙ্গার দরকার নাই, লাস্টে পরে হাত পা ভাঙবা। আর যদি আমাদের সাথে আর একজন ব্যক্তি আছে, তারাও নিয়ে যাওয়া লাগবে। এই যে বর্তমানে এই ওয়াল ড্যাঙ্গাইতে হবে, এমনি এই বর্তমান কিছুক্ষণ আগে ভাত খাইয়েছি, আর ভাত খেয়ে এই ওয়াল ভাঙা ড্যাঙ্গাই এতটা সোজা কাজ মনে হইতেছে না। ওরে আল্লাহ, এখন লাফাই নিচে পড়তে হইবে। এখন ক্যামেরাম্যান তুমিও নামো। এই যে আমার ক্যামেরাম্যান বর্তমানে আরে নামাইতেছি।
চুরি করতে যাব আমি।
এই যে পার হইলাম, এটা শেষ না, এরপর আরো একটা ওয়াল আছে পিছে, ওই যে দেখতে পাইতেছেন ওইটা, ওই ওইটা ভালো লাগা আবার সামনে যাইয়ে ওই ওয়ালটা পারানোর পরই আগো খিরই বাগান, I mean খিরই খাত। আপনারা হয়তো জানেন যে গেছে শনিবার আমি যে mizanur rahman azhari সাহেবের mahfil এ ছিলাম, ওইটার পরবর্তী যে ব্লগটা ছিল ওইটার আনতে আমার খেয়ালে ছিল না। আর ওইখান থেকে এতটা এতটা পরিমাণ জার্নি ছিল যে ভিডিওটা এডিটও করতে মনে হচ্ছে না। তো আমি এই ভিডিওর মাধ্যমে মাঝখান দিয়ে কিছু দেখিয়ে দেবো আনে, আর ভয়েসটা আমি নিজেই দিয়ে দেবো, সমস্যা নাই। আর এত পরিমাণে লোক হয়েছিল যা পুরো মাথা নষ্ট লোক, এত পরিমাণ লোক হইবে কোনো তাফসিরুল করা নেই, চিন্তার বাহিরে ছিল আমার।
একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে, আছে না নাই? পটুয়াখালীতে মাশাআল্লাহ নাই। আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে, বিপদ নাই আল্লাহ নাই। বিপদে পড়লে নামাজ পড়ে, বিপদ নাই নামাজও নাই। বিপদে পড়লে জিকির করে, বিপদ যখন চলে যায় তার জিকির বন্ধ হয়ে যায়, এরকম আছে না নাই?
এইখানটায় আপনারা একটু অবাক হতে পারেন যে হাজারো মানুষ স্টেজের বাহিরে, কিন্তু আমরা কিভাবে স্টেজের ভেতরে। সত্যি বলতে আমাদেরকে ইউটিউবিং এর একটা কার্ড দেওয়া হয়েছিল, যেটা দ্বারা ভিডিও করার একটা পারমিশন ছিল। ওই পারমিশনটা আনতে আমাকে সর্দা বেরিয়ে গেছে। আর এত পরিমাণে জনসংখ্যা যেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাইতেছেন। এবং আমাদের কপাল অনেক ভালো থাকে, আমরা কার্ডটি পেয়ে যাওয়ার কারণে আজহারি সাহেবকে সরাসরি দেখতে পারছি। আর এইরকম কপাল সবারও থাকে না। আমার সামনে হলো যে খিরই বাগান, আর এই বনি হইলো সেই দাঁড়াই রয়েছে বনি।
আর দেখো খ্যাত হে ওই আইতে আছে, ওই দেড়খানা আইতে আছে, ওই আটতে আটতে আইতে আছে। আমি এই ওয়ালের বই রইছি, এই সব আমি দর্শক মর্শক মিলেই ওয়ালের বই রইছি। আর ওই আমার সাথে যে মাহফিলে গেছিল শনিবার, যে ডাক্তার mizanur azhari সাহেবের mahfil ছিল, তাদেরই আর কি খ্যাত এইটা। এখন ওই হে পাগলায় আইতে আছে। কালকে আমি এই জুতা জোড়া একশো তিরিশ টাকা কিনে আনছি, দেখতে সুন্দর না? এখন আমার এই নাম হচ্ছে হ্যাঁ টাইটানিক ট্রেনিং দাও। কালকে ওই ছেলে মনে হয় খাইয়ে তুললে লাইছি বলে এই গপ্প মানে
মগো না দিয়ে গপ মারে স্যার আগে ঢুকিয়ে যাম।
মূলত ক্ষীরের এদিক ধর, ক্ষীরের করা খাওয়া যাবে না।
এই কই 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 করাছি বেই
আর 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 আমি বেদিকে তো মানা করছি, আরো আবার বেদিকে। এই যে আমার বন্ধু বর্তমানে জলিল, আমার বন্ধু জলিল ছিঁড়ে দিতে আছে ক্ষীরই।
জলিল, হ্যাঁ আমি এক সাইড করি। বিসমিল্লা বিসমিল্লা, বরকত দান করো আরো। খেজুর খেজুর বলে হিরোই
এই যে এই যে এই যে গাছ থেকে কিভাবে ক্ষীরই ছিঁড়তে হয়, এই যে প্রথমে এই বোর্ডটা ধরবেন, এই এই সুন্দর।
খাই গেল। বাইরে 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 আরো লাগবে।
আর লাগবে না, আমি তো
মোরা খাওয়া দাওয়া খেয়া তো শেষ হয়ে যেতে রে।
এই খালি এই এই কড়াটা খাবো। যদিও এখানে আরো আরো ক্ষীরই আছে, পুরো ক্ষেতটা ঘুরে ক্ষীরই ক্ষেত, খাইলে কমবে না কোনো দিক দিয়ে, তবে মানুষ হিসেবে অল্প খাওয়াই ভালো, কারণ বেশি খাওয়া না। আর বিশেষ
যদিও আমি এটি ছিড়মু
আর আর বিশেষ করে ক্ষীরের কড়াটা খাইতে বেশিরভাগ ভালো লাগে, কারণ বাইরে যেতে হবে আবার দেখলাম মানে যত বেশি
ক যায় চুরি করে দিছি, চুরি করে লাইছি ক যায়। এই আগে ল বাঘ বাঘই আছে বাঘও।
ক্যামেরাম্যান হিন্দাকে বাইরে দাও,
ক্যামেরা ধরাটা ভালো হয় নাই।
ক্যামেরাম্যান খাওয়া লাগি গেছে বেদিকে গিয়ে ধরবে কেমনে?
ক্যামেরাম্যান ক্যামেরা ধরে কেমন তারা
এই যে বর্তমানে যেহেতু করার ক্ষীরের বয়স কম, এর কারণে কারা কারা হয়ে গেছে, এগুলার দইয়ে খাইলেও খাইতে পারেন, আপনি পুষিয়ে খাইলেও খাইতে পারেন। এর মরা তো বরিশালে মানে হোগা একটা পোষা দিয়া
তো হোগা পোস্তা দিছো, হোগা পোষা হয় নাই।
হাতে পোষা দিছি, এই মূলত কড়া করে খাইতে হালকা একেবারে সীমিত তিতে লাগবে, তবে খাইতে সেই।
আমার ক্যামেরাম্যান, তুমি একটা রিভিউ দাও।
আসলে বেস্ট ভাই, অনেক ভালো একটা জিনিস খাওয়াইলে ওই আর বাহেরদার কই খাইনি, আসলে চুরি করে খাওয়াই হয়, হাতদার করলে তো আর কিছু হয় না। হে মালিক নে আর বাহে মালিক হয় আমাকে লোক পাশে আমাকে।
এ তো আমার লোক, এ তো আমার লোক। কথা হইতেছে যে খিরই খাইতে খাইতে আম্মু দিয়ে দিছি, এখন আর রুচিতে ঠেলে না পেট।
আবার প্রথম কোন হারছে হয়
আবার প্রথমে দিব, তা আবার প্রথমে হইতে কইলাম শশা খাইতে খাইতে আম্মু দিয়ে দিছি, এখন আর পেটের দিকে ঠেলে না।
কোন।
এটা হচ্ছে বড় কথা। এই এখন খালি এইরকম সবাই আরো আরো এই পড়ে রয়েছে। মূলত ভাত খাই আইছি তো, ভাত খাই কাল রওনা দিছি, এর মধ্যে ফোন দিছে যে খিরুই খেলে আয়। আর আক্কল নেই আর মোর জ্ঞান নেই,
আরে বেড়া ফাও ফাও পাইলে কেডা সারে
পাও পাইলে তো সবাই ছাড়ে।
ক্যা ফাও বলে সবাই ধরে।
ও দাঁড়ে দেখ এটা হইলে হইছে। যাই হোক, আমরা মাঠ থেকে খিরুই খাওয়ার পর আবার আমার বাড়ির সামনে চলে আইছি। মাঠে ওই চারি পাঁচটা খিরুই খাইছিলাম আর বড়া পেট লই গেছিলাম, এর কারণে বেশি একটা খাওয়া খাওয়া যায় না। আর যেহেতু নতুন খিরুই খাইতো একটা টেস্ট অন্যরকম। তো আজকের ব্লগ এই পর্যন্ত, আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর বলতে চাই যে অবশ্যই আমার এই ভিডিওগুলি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।